হাই বন্ধুরা, তো আমরা মহাভারতের আগের ভিডিওতে সংক্ষিপ্ত বর্ণনা দিয়েছিলাম। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ মহাভারত সিরিজ যে চালু করেছিলাম, আজকে তার দ্বিতীয়তম ভিডিও। তো আজকে আমরা দেখুন যে চরিত্রটি আপনাদের কাছে তুলে ধরবো বলেছিলাম, আজকে আমরা চরিত্র আসার আগে যে মহাভারতের যে বিশাল একটা মহাকাব্য, তার উপর ভিত্তি করে যে কুরুক্ষেত্রের যুদ্ধের যে ধর্মযুদ্ধ, তার ধর্মযুদ্ধের যে সংক্ষিপ্ত একটা বর্ণনা আপনাদের কাছে তুলে ধরবো। তারপরে আমরা আস্তে আস্তে ধাপে ধাপে একটা একটা চরিত্র আপনাদের কাছে তুলে ধরবো। তো এর আগে যে আমরা যে মহাভারতের যে সংক্ষিপ্ত বর্ণনা দিয়েছিলাম, আপনারা অনেক সাপোর্ট করেছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন, যারা নতুন এসছেন তাই আপনাদের অনুরোধ করব, যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমার এই ধর্মীয় চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের নোটিফিকেশান খুব তাড়াতাড়ি সবার প্রথমে আপনারা পান। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন আপনার চেনা পরিচিত মানুষের সাথে। আর নিচে কমেন্ট সেকশান আমাকে করতে পারেন যে ভিডিওটি আপনার কেমন লাগলো। আর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে গীতা বুক, আপনারা গিয়ে সেখানে চেক করে দেখে আপনারা ক্রয় করতে পারেন আপনার পছন্দ মতো। তো যাই হোক, আজকে আমরা ভিডিও আসছি, আপনারা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। তো আজকের আলোচনা করবো আপনাদের কাছে ধর্মযুদ্ধ। ভিডিওটি একটু লম্বা হবে, স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার পরিষ্কার হয়ে যাবে যে বর্তমান পরিস্থিতিতে আমরা কিভাবে চলছি, যে বর্তমান জীবনে ভালো থাকার যে একটা চাবিকাঠি মাধ্যম দিয়ে আপনাদের মহাভারতের সংক্ষিপ্ত বর্ণনা, সাথে সাথে গুরুত্বপূর্ণ চরিত্রগুলো যে সিরিজ আমরা চালু করেছিলাম এর আগের ভিডিও থেকে, সেই ভিডিওর আজকের ভিডিওটি সেকেন্ডতম ভিডিও। দেখুন, মহাভারত একটি দুঃখজনক এবং বৃহদান্তক কাহিনী। এই যুদ্ধে একটি দুটি কারণ, এই বিশাল যুদ্ধে প্রাপ্তি শুধু নামমাত্র। মানে এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ, বিশাল যুদ্ধ, প্রাপ্তি শুধু নামমাত্র, প্রাপ্তি কিন্তু নামমাত্র। অবশ্য মূল্যায়ন করার অনেকগুলো দিক বা স্তর আছে, মূল্যায়ন করার অনেকগুলো দিক বা স্তর আছে। প্রধান দিক হলো ধর্ম স্থাপনা। যখনই অধর্মের মাত্রা ছাড়িয়ে যায় বা মানে যখনই অধর্মের মাত্রা ছাড়িয়ে, তখনই ধর্ম মানে ভগবান বিভিন্ন অবতারে বা এসে ধর্মকে বিনাশ, অধর্মকে বিনাশ করে ধর্মকে স্থাপন করেছে। এই দিক দিয়েই আমরা মূল্যায়ন করব। মহাভারতের ভাবনার রসদ ও পশ্চিমা বিজ্ঞান ভাবনা অনুসারে সময় সরল রেখায় চলে, কিন্তু ভারতীয় মতে কিন্তু সময় চলে চক্রকালে।
চক্রাকারে, তাই সেটাই যথার্থ, ঠিক আছে। তাই তো কালচক্র, ঠিক আছে। সত্য ত্রেতা দ্বাপর কলি, তারপর আবার সত্য, এইভাবেই চক্রাকারে আবির্ভূত হয় কাল। তো দেখুন, প্রতি যুগে ধর্মের সাথে অধর্মের সংঘাত হয়। কাল যত ঘনীভূত হয়েছে ততই বেড়েছে সংঘাত। অহিংসা পরম ধর্ম, অহিংসা পরম ধর্ম, এটা সকলেই জানে, কিন্তু পরের কথাটা অনেকেই জানে না। অহিংসা পরম ধর্মা, ধর্মহিংসা তথৈবাচ। অর্থাৎ অকারণে হিংসা নিন্দনীয়, কিন্তু সত্য রক্ষার্থে হিংসা কখনোই অধর্ম নয়। এই যুদ্ধ শুধু বলে নয়, ছলেরও আশ্রয় নিয়েছিলেন ভগবান কৃষ্ণ। দ্রোণাচার্য সকলের গুরু, তার সাথে যুদ্ধ পেরে ওঠা পাণ্ডবদের পক্ষে সম্ভব ছিল না, সেটা ভগবান ভালোভাবেই জানতেন। তাই অশ্বত্থামা নামে হাতির মৃত্যুর সংবাদ যুধিষ্ঠিরের মাধ্যম দিয়ে এমনভাবে শুনিয়েছিলেন, যেখানে গুরু দ্রোণাচার্য মনে করেন তাই পুত্র অশ্বত্থামা মারা গিয়েছে। ধর্মপুত্র যুধিষ্ঠির আর মিথ্যা বলবে না, শোকে অস্ত্র ত্যাগ করলেন, আর সেই সুযোগে তাকে হত্যা করা হলো, আমরা সকলেই জানি। ওদিকে অশ্বত্থামা যখন পুরো ঘটনা জানতে পারল তখন ক্ষোভে ফেটে পড়লেন। ঠিক করেন নিয়ম ভেঙে রাতে পাণ্ডব শিবিরে গিয়ে ঘুমন্ত অবস্থায় তাদেরকে বধ করবেন। পরিকল্পনা অনুযায়ী যান, ঠিক আছে। আর তাকেই পাঁচ পুত্র ঘুমোচ্ছিল, সেখানেই পাঁচ পুত্র ঘুমোচ্ছিল, তাদেরই পাঁচ পুত্র ঘুমোচ্ছিল, তাদের হাত হত্যা করেন। নিয়তির অদ্ভুত পরিহাস। তারপর অমরত্ব বর পাওয়ার জন্য অনেকেই তপস্যা করে বর পান, অমরত্ব পাওয়ার জন্য অনেকে তপস্যা করে বরও পেয়েছিলেন, কিন্তু অশ্বত্থামা পেলেন অমরত্বের অভিশাপ। কৃষ্ণ অভিশাপ দিলেন যে পাণ্ডব পুত্রদের হত্যার পরে বংশর গতি থামিয়েছিলেন, মানুষ হয়েও সরীসৃপের মতো জীবন হবে, মৃত্যু ভিক্ষা করেও মৃত্যু পাবে না। এটা কৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিলেন। তো আপাত দৃষ্টিতে দেখলে মনে মনে অনেক প্রশ্ন আসতে পারে আপনাদের, ঠিক আছে। দ্রোণাচার্যকে বলা কথা ছল মনে হতে পারে, দ্রোণাচার্যকে বলা কথা ছল মনে হতে পারে, অশ্বত্থামাকে ন্যায় মনে হতে পারে, কিন্তু প্রশ্ন যখন ধর্ম আর অধর্মের, তখন দেখতে হবে সেই ধর্মযুদ্ধে সে কোন পক্ষের হয়ে দাঁড়িয়ে আছে। আপনার পথে যতই নৈতিক হোক না কেন, অধর্মের সঙ্গ দিলে আপনি অধার্মিক। খুবই গুরুত্বপূর্ণ কথা। তাই ধর্ম হিংসা তথই বাচক, ঠিক আছে। মহাভারতের রচনা হয় দ্বাপর যুগের শেষ দিকে এবং কৃষ্ণের মৃত্যুকে কলিযুগের শুরু হিসাবে ধরা হয়, এটা আমরা সকলেই জানি। মহাভারতের একটি কাহিনী হলো, এটি কিন্তু অসত্য নয়। মহাভারত একটি কাহিনী হলেও এটি কিন্তু অসত্য নয়। ঘটনাকে এক সঙ্গে জুড়ে বাক্যের রূপ দেয়া হয়েছে, বাক্যের রূপ দেয়া হয়েছে। বিক্ষিপ্ত ঘটনাকে একই সূত্রে বাঁধা, কিন্তু সবই সত্য। ঠিক আছে, মহাভারত ও রামায়ণ দুটি মহাকাব্য, দুটি যুগের দলিল। আমরা এর আগে যে রামায়ণ সিরিজ চালু করেছিলাম সেখানে আপনাদের বলেছিলাম যে সত্য ত্রেতা যুগে যে রাম, তারপর দ্বাপর যুগে আমাদের মহাভারত। এই দুটি হলো মহাভারত ও রামায়ণ, দুটি মহাকাব্য, দুটি যুগের দলিল, দুটি ইতিহাস। মূল্যায়ন করা যায় না একে, দেখুন একে মূল্যায়ন করা যায় না, শুধু উপলব্ধি করা যায় আর এর থেকে শিক্ষা নেওয়া যায়। সেই শিক্ষাই আপনাদের কাছে জীবনের পরম যে শিক্ষা আমরা রামায়ণে শিখেছিলাম, জেনেছিলাম, আজকে মহাভারত থেকে আমরা জীবনের মহান শিক্ষা আপনাদের কাছে এক একটা চরিত্র তুলে ধরবো। তাই তো আমরা উপলব্ধি করা যায় আর শিক্ষা নেওয়া যায়। তো দেখুন, ছোটবেলায় রূপকথার গল্পের মতো ছোট ছোট গল্প অনেক শুনেছি আমরা। অর্জুনের কর্তব্য, ঠিক আছে, যুধিষ্ঠির সত্যবাদী, দ্রৌপদীর তেজ, ভীমের আত্মত্যাগ, বিদুরের নীতি, ধর্ম, কর্ণের দান, ঠিক আছে, আমরা অনেক শুনি। বয়সের সাথে অভিজ্ঞতা বাড়ে, অভিজ্ঞতার সাথে উপলব্ধি বাড়ে। ঠিক আছে, ধর্মযুদ্ধ এখনো চলে, কোনটা ঠিক কোনটা ভুল, যতদিন সমাজ ব্যবস্থা থাকবে ন্যায় প্রতিষ্ঠার জন্য মহাভারতের প্রয়োজন হবে। তাই আপনাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমাদের গুরুত্বপূর্ণ যে সিরিজ মহাভারত আজকে আমরা শুরু করেছি। ঠিক আছে, তো আজকে আমরা দ্বিতীয় ভিডিওতে আছি। প্রথম ভিডিও আমরা মহাভারতের সংক্ষিপ্ত বর্ণনা করেছিলাম। তো চলুন দেখুন মহাভারতের যে প্রয়োজন হবে, ঠিক আছে, সত্য কথা বলতে মহাভারত যদি খুঁটিয়ে গভীরভাবে মানে পড়া হয় তাহলে বোঝা খুব মুশকিল যে কে ঠিক ছিল আর কে ভুল ছিল। ঠিক আছে, এটাই ধর্মযুদ্ধের প্রকৃত বৈশিষ্ট্য। কোনটা ঠিক কোনটা ঠিক নয় বোঝা যায় না। একদিক থেকে দেখলে মনে হবে এটা ঠিক, অন্য দিক থেকে দেখলে মনে হবে অন্যটাই ঠিক। ঠিক আছে, তো ধর্মযুদ্ধের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এক পক্ষ না মারা যাওয়া পর্যন্ত জয় পরাজয়ের কোনো ফ্যাসলা হবে না। এটাই ধর্মযুদ্ধের প্রধান বৈশিষ্ট্য। এক পক্ষকে মরতেই হবে, দুটি পথ একসাথে বাঁচা যায় না, একটা পথ ত্যাগ করতেই হবে। মূল্যায়ন, দেখুন মূল কথা হচ্ছে সঠিক পথ বাঁচতে আপনাকে বাঁচতে সাহায্য করবে, সঠিক পথ বাঁচতে আপনাকে মানে কি বাঁচতে সাহায্য করবে আপনার বিচক্ষণতা আর উপলব্ধি, সেই মতো নিজের লক্ষ্য নির্ধারণ করুন। এই একটা গুরুত্বপূর্ণ ধর্মযুদ্ধের ব্যাপারে আপনাদের কাছে তুলে ধরলাম। বাস্তব সমাজে এখন যে বর্তমান পরিস্থিতিতে এটাই আমাদের মূল যে কর্তব্য, যেটা আমরা অনেকেই মানে গীতা পড়েন বা বাড়িতে গীতা আছে, কিন্তু মহাভারত থেকে আমরা যে শিক্ষা, জীবনের মহান শিক্ষা, তার ব্যাক টু ব্যাক ভিডিও আনবো। পরবর্তী ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা অবশ্যই যে নারীদের প্রতি মর্যাদা, নারীদের প্রতি যে স্বাধীনতা, গুরুত্বপূর্ণ ভিডিও, তাই আপনাদের কাছে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।